বাবরি মসজিদ তৈরির আগে বাংলাদেশে ছিলেন হুমায়ুন, সেখান থেকেই এসেছে অর্থ, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। সম্প্রতি বাংলাদেশের যে ফলাফল সামনে এসেছে তাতে সেখানে স্বস্তির কারণ একটাই যে বিএনপি সেখানে সরকার গঠন করেছে। তবে বাংলার জন্য বা ভারতের জন্য চিন্তার বিষয় এটাই, বাংলার সীমান্ত ঘেঁষা বাংলাদেশের যে এলাকাগুলো রয়েছে সেখানে উত্থান ঘটেছে জামাত গোষ্ঠীর। গতকাল সেই ব্যাপারে বলতে গিয়ে শুভেন্দুবাবু বলেন, ওপারে জামাতরা এপারে তৃণমূলকে সহযোগিতা করবে, আর এপারে তৃণমূল এবং হুমায়ুন কবির ওপারের জামাতকে সহযোগিতা করেছে বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর বিজেপির দলীয় অফিস থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হুমায়ুন কবিরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যা ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর বাবরি মসজিদ গঠন করে নতুন দল ঘোষণা করেছেন হুমায়ুন কবির। তবে তৃণমূল তাকে লোক দেখানো সাসপেন্ড করলেও তলায় তলায় তাদের সঙ্গে হুমায়ুনের যোগাযোগ রয়েছে বলেই দাবি করছে বারংবার বিজেপি। এমনকি পশ্চিমবঙ্গের হিন্দু সনাতনীদের বাঁচতে হলে এবং রাষ্ট্রবাদী মুসলিমদের টিকে থাকতে হলে এরকম হুমায়ুন কবিরের মতো মানুষদের হাত থেকে উদ্ধার পেতে হবে, আর তার জন্যই তৃণমূলকে সরানো যে অত্যন্ত প্রয়োজন, প্রত্যেকটি কর্মসূচি থেকেই সেই বার্তা দিচ্ছেন শুভেন্দু অধিকারী। এমনকি পশ্চিমবঙ্গের মানুষের মনের কথা যে মন্দির মসজিদ যে কেউ করতে পারে, কিন্তু বাবরের নামে কেন মসজিদ করা হবে? যে বাবর ধ্বংসাত্মক আন্দোলনের সঙ্গে জড়িত ছিল, যে বাবর ভারতকে বারংবার টার্গেট করেছে, তার নামে কেন মসজিদ হবে? কিন্তু তা সত্ত্বেও যখন হুমায়ুন কবির সেই মসজিদের শিলান্যাস করেছেন, তখন কিছুদিন আগের ঘটনার কথা তুলে ধরে ভয়ঙ্কর তথ্য সামনে আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিজেপির দলীয় অফিস থেকে যোগদান পর্বের পর সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই হুমায়ুন কবির এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের আগে বাংলাদেশে ছিলেন বলে দাবি করেন শুভেন্দু অধিকারী। এমনকি সেখান থেকে প্রচুর অর্থ এসেছে বলেও দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু। তিনি বলেন, তথাকথিত বাবরি মসজিদের শিলান্যাস এবং নতুন দল গঠনের আগে সাত দিন বাংলাদেশে ছিলেন হুমায়ুন কবির। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে বাবরি মসজিদের যে অর্থ সংগ্রহ করেছেন তার পঞ্চাশ শতাংশের বেশি অর্থ বাংলাদেশ থেকে এসেছে। বাংলাদেশের জামাত ও মমতা বন্দ্যোপাধ্যায় এর সেতু হুমায়ুন কবির। হিন্দুরা তো বটেই, রাষ্ট্রবাদী মুসলিমরাও এগিয়ে আসুন, এটা দেশের সুরক্ষার প্রশ্ন।